আসসালামু আলাইকুম ভাইয়া, সো আপনাদের অফারটা কেমন গেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমাদের অফারটা অনেক সুন্দর গিয়েছে ভাইয়া, অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং কাস্টমাররা অনেক সাপোর্ট করছে আমাদেরকে। আমরা বিগত 2 বছরে এখানে আছি, কাস্টমারদের সার্ভিস, সুন্দর সার্ভিস দিয়েছি এবং তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, যে কারণে আমরা 2 বছর অতি সুন্দরভাবে অতিবাহিত করেছি। এবং আমরা যে অফার দিয়েছিলাম, সে অফারে আমরা সাড়া পেয়েছি এবং পারফিউম গিফট দিয়েছি। 40 পাউন্ডের শপিং করলে যে একটা পারফিউম ফ্রি, এটা অনেকেই নিয়েছে এবং শুধু খালি জুয়েলারি অনেকে মিস করছে, কারণ অনেকে লেটে আসছে। যে কারণে আমরা আগামী 17 তারিখে মে মাসের শনিবার আবারও আমরা 10 জনকে জুয়েলারি ফ্রি দিব, যখন 40 পাউন্ডের শপিং করবে। তো আপুদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই সুযোগটা হারাবেন না, কারণ আমরা চাচ্ছি সবাইকে একটু সন্তুষ্ট করার জন্যে। আপুরা শপিং করবেন আবায়া, আর ভাইদের জন্য গিফট নিয়ে যাবেন। এই গিফটটা নিতে ভুলবেন না, কারণ গিফট পাইলে ফ্যামিলির মানুষ অনেক খুশি হয়। টাকা পয়সা সবারই আছে, কিন্তু গিফটটা একটা অত্যন্ত মূল্যবান জিনিস, যেটা পাইলে সবাই খুশি হয়। আর ভাইয়েরা যখন তোপ কিনবে, শর্ট পাঞ্জাবি কিনবে, মরক্কান তোপ কিনবে, আর তারা আবার আপনারা আমি যে 30 পাউন্ডের শপিং করবেন বা 40 পাউন্ডের শপিং করবেন, একটা পারফিউম অবশ্যই পাবেন, সেটা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য নেবেন, তারাও অবশ্য খুশি হবে।
পারফিউমে আর কি কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, পারফিউমে ইনশাআল্লাহ 20 থেকে 30% পর্যন্ত অফার আছে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে। আমাদের কাছে আছে লাতাফা ব্র্যান্ডের প্রাইড আইটেম আছে, আরদাল জাফরান আছে, ফ্রাগ্রান্স আছে, বিভিন্ন দামের আছে। দামের উপর ভিত্তি করে আমরা একটা কমিশন দেব যারা নাকি 30 পাউন্ডের শপিং করবে তাদেরকে।
এগুলো তো মনে হয় নতুন।
হ্যাঁ ভাইয়া, আমরা এগুলা অনেক একটা অফারে একটা ইয়া পেয়েছি, এই হ্যান্ডওয়ার্কের। আপনি দেখেন এই যে সুন্দর, এগুলা 55 করে ছিল, এখন আমরা 35-এ দিয়েছি। দেখেন কত সুন্দর। এবং হ্যান্ডওয়ার্কের কাজগুলা এত নিখুঁতভাবে করছে, আপনি বুঝতেই পারবেন না যে এটা কিভাবে করা সম্ভব। এবং এই যে 35 পাউন্ডে গর্জিয়াস একটা বোরকা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কাস্টমাররা যাতে খুশি থাকে আমরা সেই চেষ্টাটাই করি। হ্যাঁ।
এটা অ্যাভেলেবল সাইজ বা স্টকে?
আলহামদুলিল্লাহ, আমাদের 10টা কালার আছে, এটার ভিতরে 10টা কালার আছে। আপুরা কালার চয়েস করতে পারবেন, সাইজ অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের স্টকের কোনো কমতি নাই, আমরা হিউজ পরিমাণ সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা পারবো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে।
আপনাদের অ্যাড্রেসটা কোন জায়গায়
ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 186 Commercial Road, Daffodil School এবং ম্যাকডোনাল্ডসের অপোজিটে আর মালবাড়ি স্কুলের বাম পাশে, অতি সন্নিকটে।